আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। প্রতিদিনের মতো আজও হাজির হলাম। ফেসবুক নিয়ে কিছু কথা বলবো, যে কথা আসলে আমরা চিন্তা করি কিন্তু সেটা আমরা প্রয়োগ করি না। এক্ষেত্রে আজকে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব, আমরা ফেসবুকে দুটি সাইডে কাজ করা যায়, প্রোফাইলে কাজ করা যায় এবং পেজে কাজ করা যায়। এই ক্ষেত্রে আমরা কোন প্ল্যাটফর্মে কাজ করব বা কোন অংশে আমরা কাজ করব, আমরা কি পেজে কাজ করব নাকি আমরা প্রোফাইলে কাজ করব? অনেকে প্রোফাইলের প্রতি বেশি একটু দুর্বলতা থাকে, কিন্তু কাজ করে সাফল্য পেতে হলে কিন্তু অবশ্যই পেজে কাজ করলে সাফল্যটা অতি দ্রুত পাওয়া যায়। কেন প্রোফাইলে পাওয়া যায় না সাফল্য? প্রোফাইলে পাওয়া যায়, তবে সেই ক্ষেত্রে একটু সময় লাগে। আর এটা প্রোফাইলের মাধ্যমেই কিন্তু পেজ তৈরি করা হয়। এই জন্য আসলে পেজে আপনি যখন তৈরি করবেন তখন আপনি আপনার মতো চিন্তা ভাবনা করে কিন্তু আপনার পেজের নাম তৈরি করতে পারেন। আপনি কোন ডিপার্টমেন্টে কাজ করবেন, ব্লগার নাকি ফুড ব্লগার নাকি ট্রাভেলার নাকি খেলাধুলা, যে কোনো বিষয়ে আপনি কাজ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটা সুন্দর একটা নাম দিতে পারেন, কিন্তু আইডির ক্ষেত্রে কিন্তু সেটা হবে না। আর ফলোয়ার তৈরি করার ক্ষেত্রে কিন্তু আপনি আপনার আইডিতে যে ফলোয়ারগুলো আছে সেগুলো কিন্তু আপনি অতি সহজেই কিন্তু আপনি কিন্তু করে কনভার্ট করে কিন্তু আপনি সেই ফলোয়ারগুলো পেজে নিতে পারেন। এক্ষেত্রে আমার মনে হয় পেজে কাজ করার সাফল্য অংশটা সবসময় বেশি থাকে। আমরা কিন্তু অনেক সময় চিন্তা করি যে আসলে আমরা পেজে কাজ করব নাকি প্রোফাইলে কাজ করবো, এগুলো হেজিটেশন থাকি। এই হেজিটেশন করতে করতে কিন্তু আমরা অনেক একটা গুরুত্বপূর্ণ সময় পার করে ফেলাই, না কাজ করে ঠিক মতো পেজে, না কাজ করে ঠিক মতো আইডিতে। এই জন্য সিদ্ধান্ত নিতে হবে খুব তাড়াতাড়ি যে আপনি পেজে কাজ করবেন না আইডিতে কাজ করবেন। সেক্ষেত্রে আমি যেটা বলি, আমার যেটা অভিজ্ঞতা যেটা বলে, যেটাকে আমার অভিজ্ঞতা আমাকে সাপোর্ট দেয়, অবশ্যই কাজ করতে হবে আপনাকে অবশ্যই পেজে। এখানে আপনার গ্রোটা খুব তাড়াতাড়ি হয় এবং একবার পেজ যদি দাঁড়িয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি অতি সহজেই কিন্তু আপনি সাফল্যের মুখটা দেখতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার কোনো টেনশনের কোনো কারণ নাই। আর প্রোফাইলের ক্ষেত্রে আসলে হয় কি, ফ্রেন্ডস ফলোয়ার থাকে, কিন্তু তখন কিন্তু একটা নির্দিষ্ট স্থানে এসে কিন্তু তখন তা থেমে যায়, তখন আর গ্রো করার চেষ্টা করে না বা গ্রো হয় না। এই ক্ষেত্রে যদি আপনি ওই অপশনটা যদি আপনি পেজে খাটান তাহলে দেখবেন যে আপনার ফলোয়ার কিন্তু ডে বাই ডে অনেক ইনক্রিজ হবে, যেটা কিন্তু সাধারণত প্রোফাইলের ক্ষেত্রে দেখা যায় না। এই ক্ষেত্রে আসলে কাজ করার ক্ষেত্রে যদি আপনি সিনসিয়ারলি কাজ করতে চান, এই প্ল্যাটফর্মে নিজেকে সেভাবে তৈরি করতে চান, এই প্ল্যাটফর্মে থেকে নিজেকে সেভাবে করতে চান, ভিজিবল করতে চান, তাহলে অবশ্যই আপনি পেজে কাজ করুন এবং পেজ থেকে আমার মনে হয় সাফল্যটা তাড়াতাড়ি আসবে এবং পেজ থেকে সুন্দর একটা নাম দিতে পারেন আপনি আপনার চয়েস অনুসারে। সেই ক্ষেত্রে দেখবেন যে আপনি কিন্তু অতি সহজে এই প্ল্যাটফর্মে থেকে কিন্তু নিজেকে সেভাবে তৈরি করতে পারবেন। অন্তত আমাদের জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি উপহার দিতে পারবেন, আইডিতেও পারবেন, পেজেও পারবেন। তবে আমার মনে হয় যতটুকু যে সাফল্যের ভার সবসময় পাল্লাটা বেশি থাকে কিন্তু পেজের ক্ষেত্রে। এই ক্ষেত্রে আর ইদানিং যে কন্টেন্ট মনিটাইজেশনটা দিচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে প্রোফাইলের তুলনায় কিন্তু পেজের পার্সেন্টেজটা অনেক বেশি। এই জন্য কাজ করার ক্ষেত্রে যদি আপনি সিদ্ধান্ত নিয়ে থাকেন যে আপনি এই প্ল্যাটফর্মে কাজ করবেন, তাহলে আপনি অবশ্যই নিঃসন্দেহে কিন্তু আপনি পেজে কাজ করতে পারেন। এই ছিল আপনি আজকে কিসে কাজ করবেন, পেজে কাজ করবেন না প্রোফাইল কাজ করবেন, এই নিয়ে কিছু কথা। ভালো লাগলে অবশ্যই আপনার কমেন্টে জানাবেন। এবং সামনে আমাদের ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর আসছে, সবাইকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা রইল। এবং রমজান মাস যেহেতু চলছে, রমজানুল মোবারক, আর সবার জন্য শুভকামনা রইল। সামনে আমাদের ঈদের জন্য শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, ঈদ মোবারক।